আমি সানভি চৌধুরী। এই তো মাস্টার্স শেষ করলাম, এক বছর হলো। এখন বেসরকারি একটা কোম্পানিতে চাকরি করি। প্রেম ভালোবাসা এগুলোর ধারের কাছেও যায়নি কোনোদিন। এতদিন পড়ালেখা করেছি, ঘুরেছি, বন্ধুদের সাথে আড্ডা দিয়েছি, বিয়ে শাদির কথা মাথায় আসেনি। আমি বাবা মায়ের প্রথম সন্তান, তাই আমার বউয়ের রান্না খাওয়ার শখটাও বাবা মায়ের একটু বেশি। বুঝেনি তো, বাড়ির বড় ছেলে। হঠাৎ একদিন মা বলল,
এই সানভি, রেডি হয়ে নে,
কেন?
তোর জন্য মেয়ে দেখতে যাব।
তোমরা যাও, আমি যাব না। তোমাদের পছন্দ আমার পছন্দ।
না, তোকেও যেতে হবে আমাদের সাথে।
মায়ের জোড়াজোড়িতে রাজি হলাম। জীবনের প্রথম এই পরিস্থিতির সম্মুখীন হলাম, তাই একটু নার্ভাস লাগতেছে। গেলাম মেয়ের বাড়িতে, নাস্তা দিল, খেলাম। মেয়ের বাবা ছিলেন সামনে। মনে মনে ভাবতে লাগলাম, হবু শ্বশুর যেহেতু সুন্দর, তাই তার মেয়েও হয়তো সুন্দর হবে। মেয়েটা কীরকম হবে এই ভেবে মনের ভেতর খুচখুচ করছে। কিছুক্ষণ পরে শুনলাম কে যেন সালাম দিল। আমি সেদিকে তাকালাম। মেয়েটা এসে আমার সামনেই বসল। তার চোখের ভঙ্গিমায় বুঝতে পারলাম মেয়েটা বেশ রোমান্টিক হবে। মেয়েটার ঠোঁটের কোনায় একটা তিল আছে। আমার প্রথম দেখা মেয়ে যে এতটা সুন্দর হবে কখনো ভাবিনি। মেয়েটা একটু লাজুক ছিল। সব মিলিয়ে খুব কিউট একটা মেয়ে। সত্যি কথা বলতে কি, মেয়েটাকে এক দেখাই ভালো লাগলো। মা মেয়েটাকে উদ্দেশ্য করে বললেন,
তোমার নাম কি মা?
জি, আমার নাম অধরা।
আহা, নামটাও কি জোস, আর ওর কণ্ঠটাও অসাধারণ। মা আবারও বলল,
তুমি কিসে পড়ো?
জি, অনার্স দ্বিতীয় বর্ষে।
বয়স বিশ একুশ হবে হয়তো। আমি একদম চুপ করে বসে রইলাম, একটা কথাও মুখ দিয়ে বের হচ্ছে না। তারপর সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম বাসায়। রাতে খাওয়ার সময় মা বলল,
সানভি, মেয়েটাকে তোর কেমন লাগলো?
হুম, ভালোই,
তো কথা কি আগাবো?
তোমরা যা ভালো বুঝো। এমনিতেই আমি একটু লাজুক প্রকৃতির ছেলে। আমার বন্ধুরা সব সময় বলে, তুই বিয়ে করলে কেমনে কি করবি। তাছাড়া মা বাবারও অধরাকে ভালো লেগেছে, তাই আমিও রাজি হয়ে গেলাম। ভাবলাম বিয়ে যখন একটা করতেই হবে, করেই ফেলি। সব ঠিকঠাক, এখন শুধু কবুল বলা বাকি। এক মাস পর বিয়ের ডেট ফাইনাল। অপেক্ষায় অপেক্ষায় পার হয় এই একটা মাস। কাল আমাদের বিয়ে। বিয়ে ঠিক হওয়ার পর থেকে রোজ কথা হতো আমাদের। আমি বুঝতে চেষ্টা করি অধরার কিসে ভালো লাগে, কিসে খারাপ লাগে। সেও খবর নেয়, আমার কেয়ার করে। যথারীতি বিয়ের সব কাজকর্ম করা শেষ। কাল বিয়ে, আজ মেহেদি রাত।
আত্মীয় স্বজনরা আসলো, নাচ গান, হাতে মেহেদি, সব কিছুই হলো। রাত পোহালেই বিয়ে। গেলাম বউ আনতে। খাওয়া দাওয়া পরে বিদায় দিল তারা। বউ নিয়ে চলেও আসলাম। ফ্রেশ হয়ে রাতে খাওয়ার পর রুমে গেলাম। জীবনের প্রথম এই অবস্থার সম্মুখীন হলাম। মনের ভেতর কেমন যেন ভয় ভয় লাগছে। আমি ঘরে ঢুকে দরজা বন্ধ করলাম। তারপর বিছানায় গিয়ে বসলাম। অধরার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলাম। যত দেখতেছি তত বেশি যেন ওর প্রেমে পড়ে যাচ্ছে। আসলে ওর চেহারাটা অনেক বেশি মায়াবী ছিল। অধরাকে উদ্দেশ্য করে বললাম, কি ব্যাপার, চুপ কেন? কিছু বলতেছেন না যে? অধরা চুপ। আজব তো, এটা কি অধরা নাকি অন্য কেউ? যে মোবাইলে এত এত কথা বলতো সে আজ এত চুপ কেন? আমি কি অধরাকে বিয়ে করেছি নাকি এটা অন্য কেউ? আমি তাড়াতাড়ি ঘোমটাটা সরালাম। না, এটা তো অধরাই। কি হলো, কথা বলতেছেন না কেন আপনি? বোবা নাকি? ওমা, আমি কি শেষমেশ একটা বোবা মেয়েকে বিয়ে করলাম? এইসব কথাগুলো বললাম শুধুমাত্র তাকে হাসানোর জন্য। আমার কথাগুলো বলা সার্থকও হলো। অধরা মিষ্টি করে মুচকি হাসি দিল। এইবার হলেও একটা কথা বলেন প্লিজ।
না, বলবো না।
কেন?
আগে আমার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, তারপর সিদ্ধান্ত নিব কথা বলবো কি বলবো না।
আচ্ছা ঠিক আছে, বলেন।
আপনি কি আমার সাথে আপনি করেই বলবেন?
না, আপনি করে বলবো কেন? যাও, তুমি করেই বললাম। এইবার বলো, তোমার প্রশ্ন কি?
আপনার ফেসবুকে মেয়ে ফ্রেন্ড কতজন আছে?
আমি তো চিন্তায় পড়ে গেলাম, কি বলবো। ফ্রেন্ড লিস্টে মেয়ে তো অনেক আছে, কিন্তু কাউকে আমি চিনি না। আমি সেটা অধরাকে কি করে বুঝাই? আমি আবার মিথ্যাটা তেমন বলতে পারি না। মিথ্যা বলতে গেলে হাসি চলে আসে।
কি ভাবছেন এত? মিথ্যা বললে আমি কিন্তু পিটিয়ে একদম শেষ করে দিব বললাম। আমি এখন কিন্তু আপনার বউ, আমার আপনাকে মারার অধিকার আছে। হুম।
এই রে মরেছে, বউ আমার কয় কি? না না, মিথ্যা বলবো কেন? আমি সত্যিই বলতেছি, আমার ফেসবুকে কোনো মেয়ে ফ্রেন্ড নাই। কয়েকজন থাকতে পারে, কিন্তু আমি কাউকে চিনি না।
যারা আছে কাল ঘুম থেকে উঠে আনফ্রেন্ড করে দিবেন।
যথাজ্ঞা ম্যাডাম।
এইবার আমার শর্ত শোনেন।
এই রে, আবারও শর্ত? পৃথিবীতে কি আমার বই বাসের ঘরে এত প্রশ্ন দিচ্ছে, নাকি অন্য কাউকেও দেয়? আচ্ছা বলেন ম্যাডাম, শুনি কি আপনার শর্ত?
আমার প্রথম শর্ত হচ্ছে প্রতিদিন অফিস থেকে আসার সময় আমার জন্য চকলেট আর ফুল নিয়ে আসতে হবে, নইলে বাড়িতে খাওয়া বন্ধ।
ঠিক আছে, আনবো। আর কোনো শর্ত আছে?
আছে মানে আরও অনেক শর্ত আছে। আমার দ্বিতীয় শর্ত হচ্ছে প্রত্যেক সপ্তাহের শুক্রবার আমাকে নিয়ে সিনেমা দেখতে যেতে হবে আর ফুচকা খাওয়াতে হবে।
আচ্ছা দেখা যাক।
দেখা যাক বললে হবে না, এটা আমার দ্বিতীয় শর্ত, এটা মানতেই হবে।
আচ্ছা বাবা যাব।
এখন শেষ শর্ত। শেষ শর্ত হচ্ছে হাঁটার সময় বা গাড়িতে কোনো মেয়ের দিকে ভুলেও তাকাতে পারবেন না। যদি তাকিয়েছেন আর আমি সেটা দেখেছি তাহলে চোখ দুইটা গেলে দিব।
হায় আল্লাহ, এই আমি কাকে বিয়ে করলাম, নাকি পুলিশের হাত করা পড়লাম, কিছুই তো বুঝতে পারতেছি না। আচ্ছা বাবা তাকাবো না, হইছে?
হুম, আচ্ছা আপনি আমাকে কি বলে ডাকবেন?
কেন, নাম ধরেই ডাকবো।
না, নাম ধরে ডাকবেন না,
তো কি বলে ডাকবো?
বাবু বলে ডাকবেন।
এই রে, কি রোমান্টিক বউ আমার। কেন, আমরা তো ছোট বাচ্চাদের বাবু বলে ডাকি, তুমি তো ছোট না। এইটা বললাম শুধু অধরাকে একটু রাগানোর জন্য। দেখি আমার বউটাকে রাগলে কেমন লাগে।
তার মানে কি বলতে চাইছেন আমি বুড়ি?
দেখলাম এক ডোজে কাজ হয়েছে, তাহলে আরেকটু রাগাই। তো বুড়ি নও কি?
আচ্ছা যান যান, বুড়ির সাথে আর কথা বলতে হবে না।
সত্যি সত্যি অধরা অনেক রেগে গেছে, আর ওর এমনি চেহারার থেকে রাগান্বিত চেহারা দ্বিগুণ বেশি সুন্দর লাগতেছে। আমার বাবুটা কি আমার সাথে কথা বলবে না?
না, বলবো না।
কেন?
আমি তো বুড়ি, আমার সাথে কাউকে কথা বলতে হবে না।
দেখলাম অধরার এখনও রাগ কমেনি। আচ্ছা আর এরকম বলবো না, শুধু বাবু বলেই ডাকবো। এখন ঠিক আছে?
না, ঠিক নেই, কান ধরে দুবার উঠবোস করতে হবে, তবেই সব কিছু ঠিক হবে।
জীবনের প্রথম দেখতেছি বাসর ঘরে কোনো স্ত্রী তার স্বামীকে কান ধরে উঠবস করতে বলতেছে। সরি বউ, এবারের মতো ক্ষমা করে দাও, আর এমন হবে না।
ঠিক তো? আর কোনো দিন হবে না তো?
আচ্ছা বাবা, আর কোনো দিন হবে না, এইবার মাফ করে দাও প্লিজ।
ওকে।
একটা কথা বলি,
হুম, বলেন।
তোমাকে রাগলে না বেশ সুন্দর লাগে।
আবার?
আচ্ছা সরি, তোমার আর কিছু বলার আছে?
আপাতত না।
তাহলে এবার ঘুমাই,
ওকে।
তুমিও শুয়ে পড়ো।
হুম।
চোখের কোনায় ঘুম আসতেছে। এই মুহূর্তে অধরা আবার বলে উঠল, হায়রে আল্লাহ, আমি আপনাকে একটা প্রশ্ন করতে ভুলে গেছি, এখন করি প্রশ্নটা? আমি বললাম, আল্লাহ আমারে উঠাইয়া নাও, আবার নাকি প্রশ্ন। আচ্ছা প্রশ্নটা কাল করলে হয় না?
একটাই তো প্রশ্ন, এখন বলে ফেলি।
আচ্ছা বললে তাড়াতাড়ি বলো।
ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস চেঞ্জ করেছেন?
এইটা বলার জন্য আমাকে ঘুম থেকে উঠালে?
হুম, বলেন না, করেছেন?
না, করিনি।
কেন করেন নাই? এখনই ডাটা অন করে করে দেন।
আচ্ছা বাবা করতেছি, কিন্তু এরপর একটা কথাও বলতে পারবে না, সোজা ঘুমাই যাবা, ঠিক আছে?
ওকে।
অতঃপর তার কথায় রাজি হয়ে রিলেশনশিপ স্ট্যাটাস চেঞ্জ করে দিলাম। এই দেখো করে দিছি, এবার একটু ঘুমাই।
হুম, ঠিক আছে।
কোনো রকমে ঘুমালাম। সকাল হতে না হতেই আবার ডাক।
এই উঠেন, উঠেন না, ফজরের নামাজ পড়ে নেন, তারপর ঘুমাবেন।
আর একটু ঘুমাতে দাও না প্লিজ, ঘুম থেকে উঠেই পড়ে নেব।
না, সূর্য উঠে যাবে, এখনই পড়ে নেন, নইলে পানি আনতেছি।
এই না না, উঠতেছি উঠতেছি। আমার অনেক ভালো লাগলো এটা ভেবে যে ও নিজে নামাজ পড়তে উঠেছে, আবার আমাকেও তুলছে। মেয়েটা সত্যি অনেক অনেক ভালো। আমি তো এরকম একজন মেয়ে চেয়েছিলাম যে সব দিক দিয়ে ভালো হবে। দুজনেই নামাজ পড়ে বসলাম। অধরা বলল,
চা খাবেন? নিয়ে আসবো?
তুমি চা বানাতে পারো?
অন্য কিছু তেমন করতে পারি না, কিন্তু চা অনেক ভালো বানাতে পারি।
ইমপ্রেস করার জিনিসটা ভালোভাবে শিখেছ, গুড। তাহলে দেখি কেমন বানাতে পারো। অধরা চা নিয়ে আসলো, খেলাম। দেখলাম সত্যি অনেক ভালো বানাতে পারে, তবুও একটু খেপিয়ে দেখি। এইরকম চা বানাতে পারো? আমি তো ভাবলাম আরও ভালো হবে।
চা ভালো হয়নি না?
একদমই না। বেচারির মুখটা লাল হয়ে গেছে। হয়তো মনে মনে ভাবতেছে, বরকে এক কাপ চা বানিয়ে খাওয়ালাম, সেটাও ভালো করে বানাতে পারলাম না।
আচ্ছা, পরের বার মায়ের কাছ থেকে ভালো করে শিখে নিব।
না, শিখতে হবে না।
কেন?
আমি অধরাকে পেছন থেকে জড়িয়ে ধরে বললাম, কারণ তুমি অনেক ভালো চা বানাতে পারো।
তার মানে আপনি আমাকে মিথ্যা বলেছেন? আমার বানানো চা ভালো হয়েছে?
হুম, অনেক। এখন ওর চেহারা দেখে মনে হচ্ছে বিশ্বটা সে জয় করে ফেলেছে, এমন খুশি।
ধ্যাত, ফাজিল একটা। আমি অনেক নার্ভাস হয়ে গেছিলাম।
তারপর কথা বলতে বলতেই অনেক বেলা হয়ে গেল। মা বাবার সাথে সকালে নাস্তা করতে বসলাম। মাকে বললাম, জানো মা, আজকে আমি ফজরের নামাজ পড়ছি, তোমার বৌমা আমাকে পানি মারার ভয় দেখিয়ে উঠাই ফেলছে। এই কথা শুনে মা বাবা তো মহা খুশি। কেন খুশি জানেন? এই যে আমাকে জব্দ করার মানুষ এসে গেছে বলে।
খুব ভালো কাজ করেছো মা, প্রতিদিন ওকে ফজরের নামাজ পড়াইবা, সকাল সকাল উঠাইয়া দিবা।
জি মা, আর আপনারা আমাকে তুমি করে নয়, তুই করে বলবেন।
আচ্ছা ঠিক আছে, তুই করেই বলবো।
এই দৃশ্য দেখে মনে হলো বিয়েটা এখন কেন করলাম, বিয়েটা আরও অনেক আগে করার দরকার ছিল। হঠাৎ মা আমাকে উদ্দেশ্য করে বলল,
এই সানভি শোন, অধরাকে নিয়ে একবার ওদের বাড়ি থেকে ঘুরে আয়। মেয়েটার মন খারাপ করবে না গেলে।
আমার তো মনে হয় না ওর মন খারাপ করবে, এখানে তো মহা খুশিতে আছে মনে হচ্ছে।
বেশি কথা বলিস না, নয়তো কানের নিচে একটা দেব।
আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর অধরা বোরখা টোরখা পরে আমাকে বলল,
তাড়াতাড়ি রেডি হয়ে নেন,
আমিও রেডি হয়ে নিলাম। রাস্তায় বের হতেই অধরা বলল,
আমরা রিক্সা করে যাব।
এত রোমান্টিক চিন্তা তার মাথায় আসে কোথা থেকে? আমি বললাম, মানে তোমার কি ধারণা আছে এখান থেকে রিক্সা করে যেতে কতক্ষণ লাগবে? আর রিক্সা তো যাবে বলে মনে হয় না এত দূর।
যাবে যাবে, আপনি ডাকেন না।
ওকে, আমি একটা রিক্সায় ডাকবো, যদি সেটা না যায় আর ডাকবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
অতঃপর সেই রিক্সাওয়ালাও গুটিবাজি করলো আমার সাথে, সেও যেতে রাজি হয়ে গেল। শর্ত মতে আমার যেতেই হলো রিক্সা করে। না ওঠো, তোমার মনের বাসনা পূরণ হয়েছে। রিক্সায় বসে আছি চুপচাপ। হঠাৎ অধরা বলে উঠল, কিছু বলছেন না কেন? আমি বললাম, কি বলবো?
রিক্সায় করে যেতে কেমন লাগতেছে?
ভালোই তো লাগতেছে, কিন্তু সেটা ওকে বুঝতে দেওয়া যাবে না। একদম বাজে।
ভালো না লাগলে বলুন, নেমে যাই, অন্য গাড়ি করে চলে যাব।
এতদূর আসার পর মনে হলো কথাটা।
ধ্যাত, আপনি একদম আনরোম্যান্টিক। আমি ভাবলাম আপনার ভালো লাগবে, আমাকে আরও thanks জানাবেন।
কি, আমি আনরোমান্টিক? ওয়েট। এই বলে তার গালে একটা আলতো করে চুমু খেলাম।
আরে আরে, এটা কি হলো?
তুমি তো বললে আমি আনরোম্যান্টিক, তাই আমি সেটাই প্রমাণ করলাম।
অসভ্য।
কি, আমি অসভ্য? একটু রাগার ভাব নিয়ে ওর থেকে ডিস্টেন্স হয়ে বসার চেষ্টা করলাম।
কি করছেন কি, পড়ে যাবেন তো।
পড়ে গেলে তো ভালো, এই অসভ্য ছেলের সাথে তোমাকে যেতে হবে না। এইটা বলার সাথে সাথেই ও আমার গাল টেনে একটা কিস দিল। রাগ কমানোর ব্যাপারে মেয়েরা অনেক এক্সপার্ট। এই সবাই দেখছে।
দেখুক, আমি আমার বরের গালে চুমু খাচ্ছি।
এইরকম একটা বউ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তুমি না সত্যি পাগলি।
হুম, আমি শুধু আপনার পাগলি।
আমার এখন কোন গানটা গাইতে মন চাইছে জানো?
কোন গান?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তার মানে আপনার রিক্সা করে আসাটা ভালোই লেগেছে?
হুম, অনেক।
তাহলে thanks দেন।
হুম, thank you বউজান। তারপর চলে আসলাম শ্বশুরবাড়িতে। সবার সাথে কথাবার্তা বললাম। এরপর থেকে শুরু হলো জামাই আদর। জানেনই তো বাঙালির জামাই আদর। ঘরে ঢোকার পর থেকে আসার আগ পর্যন্ত সবাই অনেক জোর করলো থাকার জন্য, কিন্তু আমার জরুরি কাজ থাকায় মানা করলাম। সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। রাস্তায় বেরিয়ে অধরাকে বললাম, এইবারও কি রিক্সা করে যাবে?
এই না না, সন্ধ্যা হয়ে গেছে, অন্য গাড়ি দেখেন।
একটা সিএনজি নিয়ে চলে আসলাম। রাতে খাওয়ার পর শুতে গেলাম। অধরাকে বললাম, কাল রাতে ঘুমাতে দাওনি, আজ একটু ঘুমাতে দাও। আর কাল শুক্রবার, তোমার শর্ত অনুযায়ী তোমাকে সিনেমা দেখতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু কাল যেতে পারবো না, সরি। বন্ধুদের সাথে বিয়ের পর দেখা হয়নি, কাল সবাই মিলে একটু আড্ডা দিব। তোমাকে পরের শুক্রবার নিয়ে যাব, কেমন?
আচ্ছা ঠিক আছে, পরের সপ্তাহ থেকে যেন মিস না হয়।
ওকে, লক্ষ্মী পাগলি বউ আমার। Good night.
হুম, good night. নামাজ পড়তে ডেকে নিব।
ওকে। সকালে নামাজ পড়ে আবার ঘুম। দশটার দিকে উঠে ফ্রেশ হয়ে গেলাম আড্ডা দিতে। ছোটবেলা থেকেই আড্ডা দিতে, ঘোরাঘুরি করতে ভালোবাসতাম। বিয়ে করেছি বলে এই অভ্যাসটা পাল্টে যাবে এটা কখনো হতে পারে না। দেখা হলো বন্ধুদের সাথে, আড্ডা, ঘোরাঘুরি আর কয়েকটা সিগারেটের টান। বারোটার দিকে ফিরে আসলাম বাসায়। বাসায় ঢুকতেই অধরাকে দেখতে পেলাম। আমি ওর কানে কানে বললাম, এতক্ষণ তোমাকে খুব মিস করেছি বউ। অধরা কোনো কথা না বলে চলে গেল। অদ্ভুত, যে মেয়েটা এত এত রোমান্টিক কথা বলে সে এইরকম কথা না শুনে চলে গেল কেন? আমি রুমে গিয়ে বললাম, কি হয়েছে, তুমি এইভাবে চলে আসলা যে? অধরা তাও চুপ। যে মেয়েটাকে সারাক্ষণ হাসি মুখে দেখেছি সে মেয়েটার চেহারা অন্ধকার করে রেখেছে। কি ব্যাপার, কথা বলতেছো না কেন? কেউ কি কিছু বলছে?
না, কেউ কিছু বলে নাই। একটা সত্য কথা বলবেন?
কি বলবো, আর মিথ্যা কথাই বা কেন বলবো?
আপনি সিগারেট খেয়েছেন?
এই রে সর্বনাশ, চকলেট গালি দিতে ভুলে গেছি। এখন কি জবাব দিব? মিথ্যা বলার তো উপায় নেই। আমি আমতা আমতা করে বললাম, হুম, কয়েক টান দিয়েছি। এটা বলতেই ও আমার হাত ধরে ওর মাথায় নিয়ে যায়।
আমার মাথা ছুঁয়ে শপথ করুন আপনি আর কোনো দিন সিগারেট খাবেন না।
আচ্ছা, তোমার মাথা ছুঁয়ে শপথ করলাম আর কোনো দিন খাবো না। আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসো?
অনেক বেশি ভালোবাসি আপনাকে, আর এটাই ছিল আমার সারা জীবনের বাসনা।
কেমন বাসনা?
আমি আল্লাহর কাছে সব সময় প্রার্থনা করতাম, হে আল্লাহ, আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও, যেন আমি আমার সব কিছু আমার স্বামীর জন্য হেফাজত রাখতে পারি।
এই কথা শুনেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম আমার ভাগ্যে এরকম একটা বউ রাখার জন্য। কারোর সাথে প্রেম করে নাই, কোনো কিছু করে নাই, এইরকম মেয়েও আছে, সত্যি আমার বিশ্বাস হচ্ছে না। আচ্ছা, এত ভালো মেয়ে এখনও আছে পৃথিবীতে?
কেন, আমাকে কি মেয়ে বলে মনে হয় না? সব মেয়েরা খারাপ তা কিন্তু নয়, আবার সব মেয়ে ভালো তাও কিন্তু নয়। ভালো খারাপ মিলিয়েই তো এই পৃথিবী। একজন খারাপ কাজ করবে আর বদনামটা সবার উপর চাপিয়ে দেওয়া, এইটা কিন্তু ঠিক না।
আমার রোমান্টিক বউটা দেখতেছি অনেক কিছু জানে, এত কথা শিখলা কোথায় থেকে?
এগুলা শিখতে হয় না।
আচ্ছা বুঝলাম। কোনো রকমে অধরাকে ম্যানেজ করলাম সিগারেট খাওয়ার বিষয়টি এড়িয়ে।
আচ্ছা আপনি বসুন, আমি গোসল করে আসি, তারপর একসাথে ভাত খাবো।
এই এই দাঁড়াও, আমিও যাব তোমার সাথে।
কোথায়?
আমি একটু রোমান্টিক হয়ে বললাম, কেন গোসল করতে? একসাথে স্বামী স্ত্রী গোসল করলে নাকি আজীবন তারা একসাথে থাকে।
মায়ের চিনেন? মায়ের খাবেন বলে দিলাম।
তোমার হাতের মার খেতে আমি সবসময় প্রস্তুত।
আহা, কি রোম্যান্টিক! যাই বলেন না কেন, এই রোম্যান্টিকতা কিন্তু আপনি আমার থেকেই শিখছেন।
হুম, আমি আপনার থেকেই শিখেছি ম্যাডাম, আপনি তো আমার রোমান্টিক গুরু।
আচ্ছা হয়েছে, এইবার ছাড়েন, আর রোম্যান্টিকতা করতে হবে না, এইবার কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আসিও। অধরা গোসল করতে চলে গেল। আমি বসে ভাবতে লাগলাম, অধরা সত্যি কি এত ভালো? আসলে আমার বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে এই মেয়ে এতটা ভালো। ভাবতে ভাবতে দেখলাম অধরার মোবাইলে ফোন আসছে। আমি ফোনটা রিসিভ করলাম। হ্যালো, কে?
আমি অধরার বান্ধবী রিয়া বলতেছি। অধরা কোথায় আর আপনি কে?
আমি অধরার হাজব্যান্ড। অধরা এখন গোসল করতেছে, আসলে বলে দিব যে আপনি কল করেছেন। এখন রাখি, কেমন?
না না, আপনাকে একটা কথা বলার ছিল।
জি বলেন, কি কথা?
আপনি তাহলে সেই সৌভাগ্যবান।
মানে বুঝলাম না, কেমন সৌভাগ্যবান?
আচ্ছা বলি, শোনেন, কেমন সৌভাগ্যবান আপনি। আমি আর অধরা নবম শ্রেণী থেকে একসাথে লেখাপড়া করেছি। অধরা স্কুল জীবনে একদম চুপচাপ থাকতো। অধরা খুবই শান্ত প্রকৃতির একটা মেয়ে। সত্য কথা বলতে কি আমাদের ব্যাচের সব মেয়েরাই প্রেম টেম এগুলা নিয়েই ছিলাম, কিন্তু অধরা একদম ডিফারেন্ট ছিল। সেই অনার্স পর্যন্ত অধরাকে নিয়ে এই বিষয়ে কিছু বলতাম না, কিন্তু এখন তো অনার্সে পড়ে। এখন যদি লাইফটাকে এনজয় না করে তো কবে করবে? এই ভেবে আমি অধরাকে বললাম, আচ্ছা তুই এরকম কেন? এতদিন হয়তো ছোট ছিলি তাই প্রেম টেম করিস নাই, কিন্তু এখন তো বড় হয়েছিস, এখন যদি লাইফটাকে এনজয় না করিস তো কবে করবি? অধরা আমাকে বলো, শোন টিয়া, আমি তোর পায়ে ধরি, আমার সাথে প্লিজ এ ব্যাপারে কোনো কথা বলিস না। আমি এগুলা আগেও পছন্দ করতাম না, এখনও করি না, আর বিয়ের আগ পর্যন্ত করব না। আমার যত ভালোবাসা সব আমার বরের জন্য তুলে রাখবো। তাই বললাম যে আপনি সেই সৌভাগ্যবান পুরুষ যে আমার এমন লক্ষ্মী একটা বান্ধবীকে বউ হিসাবে পেয়েছেন।
হুম, বুঝলাম।
খেয়াল রাখেন আমার বান্ধবী, ও যেন কোনো কষ্ট না পায়।
ইনশাল্লাহ। আচ্ছা এখন রাখি, কেমন?
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফোন রাখতেই দেখলাম অধরা গোসল করে চলে আসছে। আমি ওকে জড়িয়ে ধরে বললাম, আজ এই মুহূর্তে আমাকে একটা কথা দিতে হবে, পারবে?
কেন পারবো না? বলেই দেখেন, আপনার সব কথা আমি রাখতে রাজি।
জীবনে যাই হয়ে যাক না কেন, আমাকে ছেড়ে যাওয়া তো দূরের কথা, চলে যাওয়ার কথা কখনো চিন্তাও করতে পারবে না।
আমি আপনার এই বুকেই মাথা রেখে সারা জীবনটা কাটিয়ে দিব।
আরেকটা কথা দিতে হবে, দিবে?
আর কি কথা হতে পারে?
সারা জীবন আমাকে তোমার রোমান্টিক কথা শোনাতে হবে, মানে আমার রোমান্টিক বউ হয়েই থাকতে হবে, পারবে?
হুম, আমি আপনার রোমান্টিক বউ, আপনি আমার রোমান্টিক জামাই।
এভাবেই আমার রোমান্টিক বউয়ের সাথে আমার জীবন কাটতে লাগলো। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন এইভাবেই আমরা সারা জীবন খুনসুটি আর ভালোবাসাতে মেতে থেকে জীবনটা কাটিয়ে দিতে পারি। তো বন্ধুরা, আমাদের গল্পটি এই পর্যন্তই ছিল। তো আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের এই গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন, ভালো খারাপ যেটাই লেগেছে আমাদেরকে কমেন্টে জানাবেন। এতে করে আমরা পরবর্তী ভিডিওর জন্য অনেক বেশি অনুপ্রেরণা পাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।